আল্লাহর নবীর এক সাহাবী কয়েকদিন থেকে বাড়িতে খাবার নাই, অনাহারে আছে। আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ কয়েকদিন হয়ে গেল আমার বাড়িতে খাবার নাই, যদি একটু খাবারের ব্যবস্থা করতেন। আল্লাহ রসুল বলতেছেন, বাবা বাড়িতে খাবার নাই, নামাজে দাঁড়াও, নামাজ পড়ো, রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করবে। সুবহান। আল্লাহ নবীর সাহাবী নামাজ পড়ছেন, বাড়িতে গিয়ে বলতেছেন, বিবি খাবারের ব্যবস্থা হয়েছে? বিবি বলতেছে, প্রাণের স্বামী তুমি তো বাজার করো নাই, যদি বাজার থেকে বাজার নিয়ে আসতেন তাহলে না খাবারের ব্যবস্থা হইতো, খাবার কোথায় পাবো? আল্লাহ নবীর সাহাবী বলতেছেন, বিবি আল্লাহ রসুলের কথা মিথ্যা নয়, আল্লাহ রসুল বলেছেন নামাজ পড়লে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, সুতরাং তুমি বাড়িতে নামাজ পড়ো, আমি মসজিদে নামাজে গেলাম। আল্লাহর নবীর ফেরেস আল্লাহর নবীর সাহাবী মসজিদে গেলেন নামাজ পড়তে, বিবি বাড়িতে নামাজ পড়তেছেন। নামাজ পড় বিবিকে বলতেছেন, বিবি খাবারের ব্যবস্থা হয়েছে? বলে, প্রাণের স্বামী খাবারের কোনো ব্যবস্থা হয় নাই। আহ স্বামী বলতেছেন, দেখো আল্লাহ রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না, রিজিক দিবেন। আমাদের অজু সুন্দর হয় নাই, অজু যদি সুন্দর হয় নামাজ সুন্দর হবে, নামাজ যদি সুন্দর হয় এই নামাজটা আরশে আজিমে পৌঁছে যাবে। সুবহান। আল্লাহর নবীর সাহাবী সুন্দর করে অজু করলেন, তার বিবিও অজু করলেন, নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় গেলেন। এমন সময় বাড়ির ভিতরে একটা জাতা ছিল বাজান, ওই জাতাটা অটোমেটিক ঘুরতেছে আর আটা পড়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী মসজিদ থেকে বাড়িতে আসলেন, আসার পরে দেখেন বাড়ির ভিতরে জাতা ছিল, অটোমেটিক আটা পড়তেছে। বাড়িতে যা কিছু আছে আল্লাহর নবীর সাহাবী সব কিছু একের পরে এক ভর্তি করে রেখে দিচ্ছেন। হঠাৎ মাথার ভিতরে চিন্তা আসলো, এই যে খাবারটা আসতেছে, এই খাবারটা কোন জায়গা থেকে আসতেছে, খাবারটা কে দিচ্ছে, এইটা জানা দরকার। বেচারা জাতার চতুর্দিকে ঘুরে ঘুরে দেখে, না কেউ তো এখানে জব ফালায় না, কেউ তো এখানে কি করে না, জব দেয় না, আটা আসতেছে কোত্থেকে? আল্লাহর নবীর সাহাবী হাত দিছেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে জাতা ঘোরা বন্ধ হয়ে গেছে, আটা পড়া বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী দৌড়াইয়া নবীর কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো এইরকম অবস্থা। আল্লাহ রসুল বলতেছেন, বাবারে তুমি যদি ওই জাতাতে হাত না লাগাইতা, কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গা থেকে আটা বাইর করে দিত। সুবহানাল্লাহ। তোমার নামাজে আল্লাহ তাআলা খুশি হয়েছে, তোমার চাওয়াতে আল্লাহ তাআলা খুশি হয়েছে, তো আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার চাওয়াটা পূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তো বলেন তো বাজান, আল্লাহর কাছে চাবো তো আমরা ইনশাল্লাহ। আমি অসুস্থ হয়েছি, আমরা অসুস্থ, অসুস্থ হয়েছি, চাইবো কার কাছে বলেন না? আল্লাহর কাছে। আল্লাহ আমাকে অসুস্থ করেছেন, আল্লাহ আমাকে সুস্থতা দান করবেন। আগে সর্বপ্রথম রবের কাছে সেজদায় পড়ে যেতে হবে, কারণ রবের কাছে যদি আমার সেজদা কবুল হয়ে যায় তো আমি বান্দা সাকসেস, আমা আমাকে কেউ আর পরাজিত করতে পারবে না। এই জন্য আমরা কার কাছে চাবো? আল্লাহর কাছে। আল্লাহ তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।